মায়েস্থেনিয়া গ্র্যাভিস বলে একটা অসুখ আছে। এখানে আমাদের মাংসপেশিতে সমস্যা হয়, দেখা যাচ্ছে চোখের পাতা পড়ে যায় এবং চোখ দিয়ে যে পেশেন্টের যে কাজকর্ম করতে সমস্যা হয়। রোগী বলে যে না, সকালে ঘুম থেকে উঠে বেশ ভালো লাগে, আবার যত দিন যায়, যত কাজকর্ম করেন তত তার দুর্বল লাগতে শুরু করে। আমরা এটাকে ডায়ার্নাল ভ্যারিয়েশন বলি। সকালে ভালো, কিন্তু বলবে বিকালে বা সন্ধ্যার দিকে যে খুব দুর্বল লাগছে এবং একটু রেস্ট নিলে আবার একটু ভালো লাগে। অনেক ক্ষেত্রে রোগীদের খাবার গিলতে সমস্যা হয়, যেটাকে আমরা ডিসফেজিয়া বলি, অর্থাৎ খাবার গিলতে কষ্ট হয়। আবার অনেক রোগীর ক্ষেত্রে যেটা হয় সেটা ডিসআর্থ্রিয়া, অর্থাৎ কথা বলতে সমস্যা হয়। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে রোগীদের হাঁটাচলা করতে ঠিকমতো পারে না, সেক্ষেত্রে এই সমস্যাগুলো কিন্তু দেখা যায়। মাইস্থেনিয়া গ্র্যাভিসে আমাদের থাইমোমা বলে একটা টিউমার আছে, তার সাথে একটা অ্যাসোসিয়েশন আছে। এটা আমাদের বুকের মধ্যে একটা টিউমার হয়, সেটা থাইমাস গ্ল্যান্ডে। সে থাইমোমা থাকে সাধারণত 15% ক্ষেত্রে, আবার অথবা থাইমিক হাইপারপ্লাসিয়া থাকে, অর্থাৎ থাইমিক গ্ল্যান্ডটা বেশি কাজ করে, সেটা থাকলে কিন্তু সাধারণত এই সমস্যাটা দেখা যায় মায়েস্থেনিয়া গ্র্যাভিস। এটা ভালো চিকিৎসা আছে। এরকম যদি হয় যে চোখের পাতা পড়ে যাচ্ছে, দুর্বল লাগছে, বিশেষ করে দিনের শেষ ভাগে, এবং হাঁটাচলা করতে সমস্যা হচ্ছে, ডায়ার্নাল ভ্যারিয়েশন থাকছে, কখনো এটা কাজ করলে বাড়ছে এই দুর্বলতাটা, তাহলে ভালো নিউরোলজিস্ট দেখাবেন, এটার ভালো চিকিৎসা আছে। ধন্যবাদ সবাইকে।